ক্রোম অ্যাপের গোপন কয়েকটি সেটিংস এখনো বন্ধ করেননি, এই জন্য আপনার মোবাইলের ব্যাটারির চার্জ ক্রোম অ্যাপ সবসময় নষ্ট করছে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যদি বাড়াতে চান তাহলে সময় নিয়ে হলেও সেটিংসগুলো এখনই ক্রোম অ্যাপ থেকে বন্ধ করবেন। ক্রোম অ্যাপ আর ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না, যার ফলে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইল বারবার চার্জারের সঙ্গে কানেক্ট করতে হবে না। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক।
মোবাইলের ক্রোম অ্যাপটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে যদি কোনো ট্যাব ওপেন থাকে তাহলে উপরের দিক থেকে থ্রি ডটের পাশের এই অপশনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসবেন। ক্রোম ব্রাউজারের হোম পেজে এখানে অনেক ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট, নিউজ সব সময় শো হয়। এই পেজটি কয়েক মিনিট পর পর রিফ্রেশ হয়ে নতুন আপডেট আসে। আপনি হয়তো এখান থেকে কোনো সময় ভিডিও, নিউজ, খেলার আপডেট দেখেননি, দেখার প্রয়োজনই হয় না, তবু এই পেজটি রিফ্রেশ হয়ে মোবাইলের চার্জ নষ্ট করে, এমবিও কিন্তু নষ্ট হয়। গুগল ক্রোমের অপ্রয়োজনীয় ডিসকভার পেজটি বন্ধ করবেন, খুব সহজে বন্ধ করতে পারবেন। ডিসকভারের পাশের থ্রি ডটে ক্লিক করবেন। অনেকের মোবাইলে ডিসকভারের পাশে সেটিংসের আইকন শো হয়। সেটিংসের আইকন অথবা থ্রি ডট অপশনে ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন, ডিসকভার পেজটি বন্ধ হয়ে যাবে। এই পেজ আর কোনো সময় রিফ্রেশ হবে না, কোনো খেলার আপডেট, নিউজ, ভিডিও শো হবে না, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ অযথাই নষ্ট হবে না। অপ্রয়োজনীয় ডিসকভার পেজটি এখনই গুগল ক্রোম ব্রাউজার থেকে বন্ধ করবেন। ক্রোম অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে থিম সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট সিস্টেম ডিফল্ট সিলেক্ট আছে, তবু ক্রোম ব্রাউজার কালো দেখাচ্ছে। ক্রোম ব্রাউজার সম্পূর্ণ কালো দেখাচ্ছে কারণ মোবাইলে ডার্ক থিম ব্যবহার করছি। আপনি মোবাইলে লাইট মোড ব্যবহার করছেন, এই জন্য সিস্টেম ডিফল্ট সিলেক্ট থাকলে মোবাইলের ডিসপ্লে সাদা দেখায়, মোবাইলের ব্যাটারি চার্জ কিন্তু বেশি নষ্ট হয়। আপনি ডার্ক সেটিংসটি সিলেক্ট করবেন, আর যদি সম্ভব হয় তাহলে মোবাইলেও ডার্ক মোড অ্যাপ্লাই করে মোবাইল ব্যবহার করবেন। ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য মোবাইল কালো করে ব্যবহার করতে হবে। সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজার থেকে অনেক বেশি নোটিফিকেশান আসে, যে নোটিফিকেশানগুলো আপনার কোনো প্রয়োজন হয় না। অনেক সময় আজে বাজে ফটো সহ নোটিফিকেশান আসে। নোটিফিকেশান আসার সময় অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে। অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসা বন্ধ করে রাখবেন। ক্রোম ব্রাউজারের নোটিফিকেশানস সেটিংসটি অফ করে রাখবেন। ক্রোম অ্যাপ থেকে নোটিফিকেশান আসবে না, যার ফলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রানও হবে না, ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। সেটিংস থেকে সাইট সেটিংসে ক্লিক করবেন। লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন এই তিনটি সেটিংস বন্ধ করবেন। এই তিনটি সেটিংস যদি অন থাকে তাহলে যে কোনো সময় ওয়েবসাইট, অনেক ওয়েবসাইট আপনার মোবাইলের লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন নজরদারি করবে, আপনার মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করবে, মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট হবে, আপনার নিরাপত্তাও নষ্ট হবে। নিচের দিকে চলে আসবেন, ব্যাকগ্রাউন্ড সিঙ্ক, ব্যাকগ্রাউন্ড সিঙ্ক এই সেটিংসটি অফ করবেন। আচ্ছা, উপরের দিকে আরও কয়েকটি সেটিংস মিস হয়েছে, দেখিয়ে দিচ্ছি। কন্টেন্ট ক্যাটাগরি থেকে থার্ড পার্টি কুকিজ এই সেটিংসটি ব্লক সিলেক্ট করবেন। পপ আপস সেটিংসে ক্লিক করে এই সেটিংসটিও বন্ধ করবেন, আমি আগেই বন্ধ করে রেখেছি। ইন্টারশিপ অ্যাডস সেটিংসটিও বন্ধ করে রাখবেন। ব্যাকে চলে আসবেন। ক্রোম ব্রাউজার থেকে অনেক সময় অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হয়। আপনি ক্রোম ব্রাউজার থেকে কোনো একটি অ্যাপ ইনস্টল করার সময় যদি মেসেজ শো হয়, এই মেসেজটি শো হয়, তাহলে অ্যাপটি ইনস্টল করবেন না, কারণ এখানে লেখাই আছে আনসেফ অ্যাপ ব্লকড। এই অ্যাপটি যদি ইনস্টল করেন, ইনস্টল এনিওয়েতে ক্লিক করে, তাহলে ইনস্টল হবে, কিন্তু অ্যাপটি মোবাইলে অনেক সমস্যা তৈরি করবে, মোবাইলের ব্যাটারির চার্জ বেশি নষ্ট করবে, আপনি পরে অনেক চিন্তায় পড়ে যাবেন, মোবাইলের ব্যাটারির চার্জ কি করে শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারবেন না। তাই এমন অ্যাপ ইনস্টল করবেন না। আর যে অ্যাপগুলো ইনস্টল করার সময় এই মেসেজটি শো হবে না, সেই অ্যাপগুলো ইনস্টল করতে পারবেন। ক্রোম অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে থ্রি ডটে আবার ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। উপরের দিকে সিঙ্ক একটি সেটিংস থাকবে, সিঙ্ক সেটিংসে ক্লিক করে সিঙ্ক এভরিথিং সেটিংসটি বন্ধ করে দিবেন। আমার মোবাইলে অনেক আগে থেকেই বন্ধ করে রেখেছিলাম, যার ফলে এখন সেটিংসটি হাইড হয়ে গেছে। আপনার মোবাইলে যদি সেটিংসটি না থাকে তাহলে চিন্তা করবেন না, আগে হয়তো কোনো সময় বন্ধ করে রেখেছিলেন, যার ফলে এখন সেটিংসটি হাইড হয়ে গেছে। আর থাকলে অবশ্যই সিঙ্ক এভরিথিং সেটিংসটি বন্ধ করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার সেটিংসে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার, নিচের দিক থেকে সেটিংস আইকনে ক্লিক করে প্রত্যেকটি সেটিংস বন্ধ করে রাখবেন। এই সেটিংসগুলো অন থাকলে গুগলে যখন কোনো একটি ওয়েবসাইটে প্রবেশ করবেন, সেই সময় সেই ওয়েবসাইটে যদি অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হয়, তাহলে আপনার মোবাইলের যে অ্যাকাউন্টগুলো গুগলে সেভ হয়ে আছে সেই অ্যাকাউন্টগুলো অটোমেটিক লগ ইন হয়ে যাবে। অটোমেটিক লগ ইন হওয়ার জন্য স্ক্যান হবে, মোবাইলের চার্জ নষ্ট হবে আর আপনার নিরাপত্তাও নষ্ট হবে। মানে আপনার মোবাইলে যে অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সেই অ্যাকাউন্টগুলোর নিরাপত্তাও নষ্ট হবে। তাই এই সেটিংসগুলো এখনই বন্ধ করে রাখবেন। গুগলের ক্রোম অ্যাপের যে সেটিংসগুলোর কাজ অনেক দ্রুত দেখিয়েছি, এই সেটিংসগুলো এখনই আপনি মোবাইল থেকে পরিবর্তন করে নেবেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনার মোবাইলও নিরাপদে থাকবে, শান্তিতে ব্যবহার করতে পারবেন।